প্রায় 4000 বছর আগের ঘটনা। বনী ঈসরাইলের এক ছোট্ট জনপদে একজন অত্যন্ত সৎ, জ্ঞানী ও আল্লাভীরু দরবেশ বাস করতেন। মানুষ তাকে দূর দূরান্ত থেকে শ্রদ্ধা করত। ছোটবেলা থেকেই তার একজন প্রিয় বন্ধু ছিল, যে ছিল বোবা এবং এক পায়ে অক্ষম। বছরের পর বছর কেটে গেছে, তাদের মধ্যে দেখা সাক্ষাৎও বন্ধ হয়ে গিয়েছিল। একদিন দরবেশের মনে তীব্র ইচ্ছে জাগল, আজ যাই না আমার সেই পুরনো বন্ধুর সাথে দেখা করি। পরদিন সকালেই তিনি লাঠি হাতে যাত্রা শুরু করলেন বন্ধুর গ্রামমুখী পথে। পথটা ছিল দীর্ঘ, মাঝখানে অসংখ্য ছোট ছোট গ্রাম। তিনি নিজের মনে ধীরে ধীরে হেঁটে চলছিলেন। হঠাৎই মাঝপথে দেখা হলো এক অপরিচিত ব্যক্তির সঙ্গে। লোকটি দরবেশকে সালাম জানিয়ে তার পাশে হাঁটতে শুরু করল। দরবেশ মনে মনে ভাবলেন, ভালোই হলো, পথও একঘেয়ে লাগবে না, গল্প করতে করতে সময়ও কেটে যাবে। হাঁটতে হাঁটতে দরবেশ লোকটিকে জিজ্ঞাসা করলেন, ভাই, আপনার নামটা কি? লোকটি শান্তভাবে বলল, আমার নাম কাবিজ। নামটা শুনে দরবেশের মনে কেমন একটা ধাক্কা লাগল। কাবিজ, এই নামটাও আবার হয় নাকি? কিন্তু তিনি আর কিছু জিজ্ঞেস করলেন না। দুজনে পাশাপাশি হাঁটতে লাগলেন। কিছুদূর গিয়েই সামনে একটা ছোট গ্রাম পড়ল। সেই অপরিচিত লোকটি বলল, হুজুর, আপনি এগিয়ে যান, আমাকে এই গ্রামে একটু জরুরি বার্তা দিতে হবে। কাজ শেষ করেই আমি আবার আপনার সঙ্গে দেখা করব। দরবেশ সম্মতি জানালেন, ঠিক আছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই গ্রাম জুড়ে হইচই শুরু হয়ে গেল। সবাই চিৎকার করছে, একটা সাপ কামড়ে একজন লোককে মেরে ফেলেছে। দরবেশ অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পরেই সেই অপরিচিত লোকটি আবার ফিরে এসে তার সঙ্গে হাঁটতে শুরু করল, যেন কিছুই ঘটেনি। দুজনে হাঁটতে হাঁটতে আরেকটা গ্রামের বাইরে পৌঁছলেন। সেখানে একটা ছোট কাফেলা বিশ্রাম নিচ্ছিল। রাতও ঘনিয়ে এসেছে। দরবেশ বললেন, ভাই, সারাদিন হেঁটে খুব ক্লান্ত লাগছে, একটু এখানে বিশ্রাম নেই না? খেয়ে ঘুমিয়ে সকালে আবার রওনা দেব। লোকটি মাথা নেড়ে বলল, ঠিক আছে, আপনি খেয়ে নিন, আমি একটু এই গ্রামে কাজ সারি, পরে এসে খাব। কিছুক্ষণের মধ্যেই সেই গ্রাম থেকে ঘন ধোঁয়া উঠতে শুরু করল। দেখতে দেখতে পুরো গ্রামটাই আগুনে পুড়ে গেল। দরবেশ স্তব্ধ হয়ে গেলেন। এই কেমন অদ্ভুত লোক, যেখানে যায় সেখানেই কারো না কারো ক্ষতি হয়, কেউ না কেউ মারা যায়। এটা কি কাকতালীয়, নাকি এর পেছনে কোনো রহস্য আছে? লোকটি হেসে শান্তভাবে বলল, হুজুর, আমি ভেবেছিলাম আপনি জ্ঞানী মানুষ, তাই আপনার সঙ্গে হাঁটছিলাম, কিন্তু আপনি এখনো বুঝতে পারেননি আমি কে? দরবেশ বললেন, আমার মনে কিছুটা আন্দাজ আছে, কিন্তু আপনি নিজে বললে আমি নিশ্চিত হতে পারি। লোকটি ধীরে ধীরে বলল, আমি মৃত্যুর ফেরেশতা। আল্লাহর আদেশেই আমি সেই সব মানুষের প্রাণ নিই যাদের সময় শেষ হয়ে যায়। দরবেশ স্তব্ধ হয়ে গেলেন মৃত্যুর ফেরেশতার কথা শুনে। শরীর কাঁপছিল, তবু সাহস করে বললেন, আপনি যদি সত্যি মৃত্যুর ফেরেশতা হন, তাহলে বলুন, পরের মৃত্যু কার?
মৃত্যুর ফেরেশতা শান্ত কণ্ঠে বললেন, পরবর্তী মৃত্যু হবে তোমার সেই বন্ধুর, যার সঙ্গে তুমি দেখা করতে যাচ্ছ, আর তার মৃত্যুর কারণ হবেন তুমি নিজেই। এই কথা শুনে দরবেশের বুকটা যেন হিম হয়ে গেল। তিনি ভাবলেন, যদি এই ফেরেশতার কথা সত্যি হয়, তবে আমার জন্যেই আমার বন্ধুর মৃত্যু ঘটবে? এটা হতে পারে না। তাই তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি আর আমার বন্ধুর সঙ্গে দেখা করব না। তাহলে হয়তো সে বেঁচে যাবে, আমি তার মৃত্যুর কারণ হব না। কিন্তু মৃত্যুর ফেরেশতা সব বুঝতে পেরে বললেন, হুজুর, আপনি যা ভাবছেন আমি জানি, কিন্তু ভাগ্যের লেখা কেউ বদলাতে পারে না। আপনি দেখা করুন বা না করুন, আপনার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং তা ঘটবে অতি অল্প সময়ের মধ্যেই। দরবেশ স্তব্ধ হয়ে গেলেন। তার মনে তখন ভয়, সন্দেহ আর অবিশ্বাস সব একসঙ্গে মিশে গেছে। তিনি আর কিছু না বলে নিজের গ্রামের দিকে ফিরে চললেন। ঠিক তখনই দূর থেকে এক ব্যক্তিকে দ্রুত তাঁর দিকে আসতে দেখা গেল। দরবেশ অবাক হয়ে দেখলেন, এ তো তার সেই ছোটবেলার বন্ধু। মুখে হাসি, চোখে আনন্দ। হাঁটতে কষ্ট হচ্ছে, তবু সে এগিয়ে আসছে। দরবেশের মনে হল, বন্ধুটি যেন অনেকক্ষণ ধরেই তার পিছু নিচ্ছিল। কিন্তু সে তো বোবা আর এক পায়ে অক্ষম, তাই হয়তো ডাকতে পারেনি। যেইমাত্র সে দরবেশের কাছে এসে পৌঁছল, হঠাৎ তার শরীর কেঁপে উঠল আর মুহূর্তের মধ্যে নিস্তব্ধ হয়ে গেল। বন্ধুটি মারা গেল। দরবেশ হতবাক হয়ে গেলেন। তিনি মৃত্যুর ফেরেশতার দিকে তাকালেন, যেন চোখে প্রশ্ন, এটা কিভাবে হল? মৃত্যুর ফেরেশতা নরম কণ্ঠে বললেন, তোমার বন্ধু আগের গ্রাম থেকেই তোমার পিছু নিয়েছিল, কিন্তু বোবা ও অক্ষম হওয়ার কারণে তোমাকে ডাকতে পারেনি। সে তোমার সঙ্গে দেখা করার জন্য নিজের সীমা ছাড়িয়ে দৌড়াতে থাকে, আর তাতেই তার হৃৎপিণ্ড থেমে যায়। তুমি তাকে হত্যা করনি, কিন্তু তোমার কারণেই সে এতটা চেষ্টা করেছিল, তাই তুমি তার মৃত্যুর কারণ হলে। দরবেশ গভীরভাবে মাথা নিচু করলেন। এখন তার সন্দেহের আর জায়গা রইল না। এই লোকটি সত্যিই মৃত্যুর ফেরেশতা। কিছুক্ষণ নীরব থাকার পর দরবেশ ধীরে ধীরে বললেন, হে মৃত্যুর ফেরেশতা, আমি বুঝেছি মৃত্যু কারো হাতে নেই, প্রতিটি প্রাণের আয়ু নির্ধারিত। কিন্তু একটা কথা জানতে চাই, আপনি যখন আমার বন্ধুর প্রাণ নিতে এসেছিলেন, তখন আমার সঙ্গে হাঁটছিলেন কেন? মৃত্যুর ফেরেশতা হালকা হাসলেন, আমি তো সব সময় মানুষের সঙ্গে হাঁটি, কিন্তু কেউ আমাকে চিনতে পারে না। মানুষ নিজের চিন্তা, দুঃখ আর দুনিয়ার ব্যস্ততায় এতটাই হারিয়ে থাকে যে তার পাশে মৃত্যুও হাঁটছে সেটা বোঝার সময় পায় না। দরবেশ কিছুক্ষণ চুপ থেকে আবার বললেন, তাহলে কি আপনি বলতে পারেন আমার মৃত্যু কবে হবে?
মৃত্যুর ফেরেশতা কিছুক্ষণ নীরব থেকে বললেন, সাধারণত কারো মৃত্যু সম্পর্কে আগেভাগে বলা উচিত নয়, কারণ মানুষ তা জেনে দুঃখই পায়। কিন্তু তুমি যেহেতু ধৈর্যশীল আর জ্ঞানী, আর তোমার বন্ধুর মৃত্যুকে শান্ত মনে গ্রহণ করেছ, তাই তোমাকে জানাচ্ছি। তিনি বললেন, আজ থেকে ঠিক 6 মাস পর তোমার মৃত্যু ঘটবে একটি বিদেশি দেশে এবং মৃত্যুর কারণ হবে ফাঁসি, আর তুমি হাসি মুখে সেই মৃত্যুকে গ্রহণ করবে। এই কথা বলে মৃত্যুর ফেরেশতা অদৃশ্য হয়ে গেলেন। সময় দ্রুত কেটে গেল। 6 মাসের মধ্যে দরবেশ তার আগের গ্রামের কাজ শেষ করে দূর এক বিদেশি রাজ্যে চলে গেলেন। সেখানে তিনি এক মসজিদের ইমাম হিসেবে কাজ নিলেন। তার নাম, জ্ঞান ও দয়া শুনে সবাই তাকে শ্রদ্ধা করতে লাগল। তিনি প্রতিদিন মৃত্যুর ফেরেশতার কথাগুলো মনে করতেন। 6 মাস পর বিদেশি দেশে ফাঁসিতে মৃত্যু হবে। তবু তিনি ভয় পাননি, বরং আরও বেশি আল্লাহর ইবাদতে মন দিলেন। তিনি জানতেন মৃত্যু অবধারিত, পালিয়ে লাভ নেই। একদিনের ঘটনা। সেদিন শুক্রবার বড় জামাতে নামাজ শেষ করে দরবেশ মসজিদ থেকে বের হচ্ছিলেন। হঠাৎ পাশের রাজপ্রাসাদের সৈন্যরা এসে তাকে ঘিরে ফেলল। তাদের হাতে রাজকীয় হুকুমনামা। রাজবংশের এক দামি সোনার হার মসজিদের পাশে পাওয়া গেছে। সন্দেহভাজন হিসেবে দরবেশকে গ্রেফতার করা হবে। দরবেশ অবাক হয়ে গেলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, আমি চোর নই, তবে যদি এটা আল্লাহর লেখা হয় তাহলে আমি প্রতিবাদ করব না। রাজা যখন বিষয়টি শুনলেন, তিনি নিজেই দরবেশকে ডেকে পাঠালেন। রাজা ছিলেন কঠোর কিন্তু ন্যায্য মানুষ। রাজা বললেন, তুমি একজন সম্মানিত আলেম, আমি বিশ্বাস করি না তুমি এমন কাজ করতে পারো, কিন্তু প্রমাণ ছাড়া আমি কিছু করতে পারি না। দরবেশ মুচকি হেসে বললেন, মহারাজ, আমি নির্দোষ, তবে যদি আল্লাহর বিধান এমন হয় যে আমি ফাঁসিতে ঝুলব, তবে আমি তাতে রাজি, কারণ আমি জানি মৃত্যু যেখানে লেখা সেখানেই তা আসবে। রাজা অবাক হয়ে বললেন, তুমি কি পাগল? মৃত্যু চাও? দরবেশ শান্তভাবে উত্তর দিলেন, না রাজা, আমি মৃত্যু চাই না, কিন্তু আমি মৃত্যুকে ভয়ও করি না। বিচার ও ফাঁসির নির্দেশ। পরদিন বিচার শুরু হল। সাক্ষ্য প্রমাণে দেখা গেল হারটি সত্যিই দরবেশের মসজিদের পাশে পাওয়া গেছে। যদিও কোনো প্রমাণ ছিল না যে সেটি তার কাছে ছিল, তবুও রাজকীয় নিয়ম অনুযায়ী তাকে ফাঁসির সাজা দেওয়া হল। দরবেশের মুখে তখনও প্রশান্তি। তিনি শুধু আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, এটাই সেই দিন। ফাঁসির মঞ্চে শেষ মুহূর্ত। ফাঁসির দড়ি তার গলায় পরানো হল। জনতা স্তব্ধ। সবাই ভাবছে একজন দরবেশকে কি করে চোর বলা যায়।
ঠিক তখনই রাজদরবারের একজন দাসী ছুটে এসে চিৎকার করে উঠল, মহারাজ, চোর ধরা গেছে! আসল হার এই ছেলেটির কাছে পাওয়া গেছে। সবাই অবাক। সত্যি দেখা গেল আসল অপরাধী রাজবাড়ির এক কর্মচারী। রাজা রেগে গিয়ে বললেন, তাকে ছেড়ে দাও, দরবেশ নির্দোষ। কিন্তু তখন ফাঁসির দড়ি টানার মুহূর্ত এসে গেছে। আর দরবেশ মুচকি হেসে বললেন, মহারাজ, দড়ি থামাবেন না। আজ আমার মৃত্যুর দিন। 6 মাস আগেই মৃত্যু ফেরেশতা তা জানিয়েছিল। আমার বেঁচে থাকা এখন আর সম্ভব নয়। রাজা অবাক হয়ে গেলেন। তিনি নিজে গিয়ে দরবেশের দড়ি খুলতে চাইলেন, কিন্তু দরবেশ শান্তভাবে চোখ বন্ধ করে দোয়া পড়তে লাগলেন, হে আমার রব, তুমি যেভাবে জীবন দিয়েছ তেমনি সুন্দরভাবে মৃত্যু দাও। আমাকে এমন অবস্থায় নাও যখন আমি তোমার সন্তুষ্টিতে আছি। এরপরই তার শরীর নিস্তব্ধ হয়ে গেল। মুখে ছিল এক শান্ত হাসি। সমাপ্তি। মৃত্যুর শিক্ষা। রাজা গভীরভাবে কাঁদলেন। তিনি বললেন, এই দরবেশ আজ আমাকে শিখিয়ে গেল, মৃত্যু কখন, কোথায়, কিভাবে আসবে তা কোনো মানুষ জানে না, আর কেউ তা ঠেকাতে পারে না। মৃত্যু যেমন ভয় নয়, তেমনি তা থেকে পালানোও বৃথা। বরং মৃত্যুর আগেই যদি মানুষ নিজের আত্মাকে শান্ত করতে পারে, সেটাই সত্যিকারের জীবন। শেষ কথা, এই গল্প আমাদের শেখায়, মৃত্যু অবধারিত। আল্লাহর লেখা ভাগ্য কখনো মিথ্যা হয় না। আর জীবনের সবচেয়ে বড় শান্তি হল আল্লাহর ইচ্ছার প্রতি সম্পূর্ণ সমর্পণ।